যতদূর চোখ চায় শুধু ফসলের ক্ষেত আর ফসলের ক্ষেত, একই সাথে মটরশুঁটি, সরিষা বাগান, ধান হয়েছে পাশে, রজনীগন্ধা ফুলের বাগান, মানে খুব চমৎকার একটি নৈসর্গিক পরিবেশ, খুবই ভালো লাগছে। শীতের মধ্যে প্রতিটি ফসল খুব চমৎকারভাবে উৎপন্ন হয় এই যশোর ঝিকরগাছাতে। তো আমরা এই মুহূর্তে একটি মেঠো পথে দাঁড়িয়ে আছি, আর আমাদের সাথে আছে আমাদের ভাগ্নে শামীম। ও এই ট্রলি নিয়ে আমন ধানের যে চাষ হয়েছে সে ধান কেটে বাসায় নিয়ে যায়। আমরা একটু গাড়িতে করে যেখানে আমন ধান কেটে একত্রিত করা হয়েছে ওখান থেকে সব জায়গায় চলে যাবে। আমরা সেই মাঠে যেতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই। আমাদের অভিযান শুরু হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন মাঠে ধান নিয়ে আসতে। চারিপাশে সব ফসলের ক্ষেত, আর মানুষ সবসময় কৃষিকাজে ব্যস্ত। আর এই সামনে আমরা দেখতে পাচ্ছি একটি রেল লাইন। এই রেল লাইনের একটি ইতিহাস আছে। এটি সেই ব্রিটিশ আমলে করা হয়েছিল, ইংরেজরা করেছিল ভারত থেকে সব পণ্য পরিবহনের জন্য। ভারতের সাথে সরাসরি এই রেল লাইনের সংযোগ আছে। এখান থেকে মাল সারা বাংলাদেশে চলে আসে এবং বাংলাদেশের সমস্ত মালামালগুলো এই রেল লাইনের মাধ্যমে ছড়িয়ে পড়ে সারা দেশব্যাপী। চমৎকার ক্ষেত, কৃষকরা কাজ করছে, দূরে দেখা যাচ্ছে। দারুণ মেঠো পথ, রেল লাইনের দুধারে সব ফসলের ক্ষেত। আমাদের সাথে ছোট ছোট বাচ্চারা আছে, ওরাও যাচ্ছে, ওরাও খুব মজা পাচ্ছে, খুব আনন্দ করছে। যতদূর চোখ চায় শুধু ফসলের ক্ষেত আর ফসলের ক্ষেত, একই সাথে মটরশুঁটি, সরিষা বাগান, ধান হয়েছে পাশে, রজনীগন্ধা ফুলের বাগান, মানে খুব চমৎকার একটি নৈসর্গিক পরিবেশ, খুবই ভালো লাগছে। এখানে আসলে আপনার মনেই হবে না যে বাড়ি ফিরে যায়, মনে হবে প্রকৃতির সাথে, নিসর্গের সাথে মিশে যায়। আমরা ধান আনতে যাচ্ছি, আর আরেকটি গাড়ি ধান নিয়ে আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে।
আমরা চলে এসেছি জমিতে। আমরা এখন এই ধানগুলো, আমন ধানগুলো বোঝাই করে ট্রলিতে করে মালিকের বাড়িতে পৌঁছে দিব। আর এই ট্রলির ব্যবসা যে কত মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে, এই গ্রামের অনেক মানুষ এই ট্রলিগুলো কিনে, কেউ সেকেন্ড হ্যান্ড কিনেছে, কেউ ফার্স্ট হ্যান্ড কিনেছে, কিনে সুন্দর মতো জীবিকা নির্বাহ করছে এবং তাদের পরিবারকে সচ্ছল করে তুলছে। মানে এই যে পাকা ধানের একটা সুঘ্রাণ, এটা নিমিষেই আপনার মনকে ভালো করে দিবে। আমার তো মন ভালো হয়ে যাচ্ছে, আশা করছি আপনারা যারা দেখছেন আপনাদেরও অনেক ভালো লাগছে। এই যে শুরু হয়ে গেল আমাদের ধান বোঝাই। আমি একটু সহযোগিতা করতে চাই ধান তোলাতে।
এই আমন ধান বলছি, আপনার গোবরের সার বই, মাটি বই, তারপরে কুষ্টা বই, সর্ষা বই, মটরশুঁটির গাছ বই, বিভিন্ন আইটেমের আর কি জিনিস আমরা সংগ্রহ করে চাষির বাড়িতে দিই। চাষি আমাদের কাছে আসে, এসে জিজ্ঞেস করে যে আমার ধান কাটা আইন দিতে হবে। তখন আমরা চুক্তি করে নিই যে আমাদের দু হাজার টাকা দিতে হবে কি পনেরোশো টাকা দিতে হবে। এর মাধ্যমে আমরা চুক্তি করে এই কাজগুলো করি। আমাদের আমার সংসারে আটজন লোক আছে, আটটা লোক এই গাড়ির পরে নির্ভর করে চলে। আর আমার সাথে যারা থাকে এদের তো এক এক পরিবারে দেখা যাচ্ছে পাঁচজন, কারো পরিবার তিনজন, কারো পরিবারে চারজন, এরকমভাবে চলে আর কি। সবারই সংসার ভালোভাবে চলছে।
মানে এ যেন একটা চরম শৈল্পিকতার ছোঁয়া কৃষকের হাতের। আর যাদের জন্য সমগ্র বাংলাদেশ টিকে আছে, যাদের ফসল ফলানোকে কেন্দ্র করে বাংলাদেশের অর্থনীতি তরতর করে এগিয়ে যাচ্ছে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। সেই মাটির সাথে সংযুক্ত যারা, সেই কৃষক, সেই আমাদের কৃষক ভাইরা, তাদেরকে অজস্র সালাম এবং ধন্যবাদ জানাই যে কষ্ট করে আমাদের দেশের ফসলের সরবরাহকে তারা সঠিক রেখেছে।
সাত বছর এই কাজ করছে। কৃষক মাঠে ধান কেটে থয়ে আমরা গাড়ি নিয়ে এসে কৃষকের বাড়ি নিয়ে পৌঁছে দেশি ধানগুলো। কৃষক ডাইরেক্ট আমাদের বামনালি বাজারে এসে আমাদের সাথে কথা বলে যে আমাদের ধান কাটা হয়ে গেছে, জালি দেওয়া হয়ে গেছে, এগুলো বয়ে দিতে হবে। আমরা পনেরো ষোলোশো টাকা বিঘে বই, বুঝলেন। পরে মাটি কাটা আছে, জৈব সার ভরতে হবে, সরিষা আছে, মানে বিভিন্ন রকমের কাজ টুকটাক বারো মাস হয়েই যায়। এই আটটা গাড়িতে মনে করেন সাত পাঁচ সাতজন লোক খাটছে, তাদের পরিবার আছে, তাদের সংসার ভালোভাবে চলে।
এই যে আমরা ধান সাজানো দেখছিলাম, আমাদের সাথে আছেন আমাদের বড় ভাই নাসির ভাই, আমাদের সাথে আছে আমাদের মামা শামীম।
তো এই মানুষগুলো কষ্ট করে বলেই সারা বাংলাদেশে আমরা ফসলগুলো পেয়ে থাকি খুব চমৎকারভাবে। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই বাংলাদেশ আস্তে আস্তে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা পাচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে। তো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোথাও নতুন কোনো ভালো ভালো ভিডিও বা খাবারের ভিডিও পেলে অবশ্যই আপনাদের সাথে আমরা আবার যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।